খুব গুরুত্বপূর্ণ যে বিষয়টা নিয়ে কথা বলা সেটা হচ্ছে কিন্তু রেট কাট। রেট কাট মানে ইউএসএ রেট কাটের কথা আমি বলছি। এই মুহূর্তে এটা একটা খুব ভাইটাল একটা পয়েন্ট দাঁড়িয়েছে, মানে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে গ্লোবাল মার্কেটের ক্ষেত্রে ইউএস এর অবদান বিরাট বড়। তো সুতরাং তাদের মার্কেটের কোনো চেঞ্জেস হলে বা সেখানে রেট কাটের ফলে তাদের স্টক মার্কেটের ক্ষেত্রে যে ধরনের এফেক্টটা পড়বে তার কিন্তু একটা বড় মাত্রা কিন্তু আমাদের এখানে এসে পড়বে। তো ফলে আলটিমেটলি এটা কিন্তু একটা অনেকগুলো প্রশ্ন তৈরি করছে। প্রথম প্রশ্ন হচ্ছে আগামীকাল যে রেট কাটের জন্য এফওএমসি মিটিং যেটা হচ্ছে, ফেডারেশনের যে মিটিংটা তৈরি করছে, সেই ফেড মিটিং এর এক্সাক্ট জায়গাটা কি 25 বিপিএস না 50 বিপিএস? যদি 25 বিপিএস হয় তাহলে এফেক্ট কি হবে, যদি এটা 50 বিপিএস হয় তাহলে এফেক্ট কি হবে, এবং সেক্ষেত্রে গ্লোবাল স্টক মার্কেটের ক্ষেত্রে এফেক্ট আমরা দেখতে পারবো। গ্লোবাল স্টক মার্কেট এফেক্ট হচ্ছে পরবর্তীকালে আমরা ইন্ডিয়ান স্টক মার্কেট ক্ষেত্রে কি ধরনের এফেক্ট পড়বে, এবং যেটাকে অনেক বড় রিসার্চার অ্যানালিস্ট যে নুভামা, এরা কিন্তু একটা বড় কথা বলছে, তারা বলছে মার্কেটে কিন্তু একটা বড় মাত্রা কারেকশন হবে। অর্থাৎ আমরা যেটা নিয়ে গেস করছিলাম যে এই রেট কাট হওয়া মানে দারুণ সুবিধা এবং গ্লোবালি মার্কেট চাঙ্গা হয়ে উঠবে এবং আলটিমেটলি আমাদের মার্কেট যেটা এখন অল টাইম হাই রয়েছে সেটা আরো বেশি জায়গায় চলে যাবে। কিন্তু এরা কিন্তু বলছে ক্র্যাশ অথবা মার্কেট কারেকশনের কথা হতে পারে। ফলে আমরা কোন কোন সেক্টরকে অ্যাভয়েড করব, মানে সেক্টরগুলো কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে এবং কোন কোন সেক্টরের দিকে নজর দেবো, সেই টোটালটা নিয়ে কিন্তু গোটা ভিডিওটা। তো সবাইকে স্বাগত জানাই বেস্ট ইনভেস্টর পক্ষ থেকে। তোমরা নতুনরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, আর পুরোদের অজস্র লাইক কমেন্ট তাদেরকে অসংখ্য বেশি ধন্যবাদ দিয়ে শুরু করা যাক প্রথম ঘটনার দিকে। আচ্ছা, সেটা হচ্ছে প্রথম যেটা, সেটা এই সিচুয়েশনে কি ব্যাপার দাঁড়াচ্ছে। অর্থাৎ বেসিক্যালি কি হয়, যখন কোনো রেট কাট হয় যে কোনো জায়গায় যে কোনো ইকোনমিতে, তাতে একটা কেন হয়, কারা হয়, ফলে ইকোনমি স্লো ডাউন যেটা রয়েছে, স্লো ডাউনটা কাটানোর জন্য অথবা ইনফ্লেশন যেটা বেড়ে গেছে ওটাকে কন্ট্রোল করার জন্য, এইসব কারণের জন্য মুখ্যত কিন্তু ইউএস ফেড কিন্তু এই মুহূর্তে রেট কাটের কথা বলছে। 20 বিপিএস রেট হওয়ার সম্ভব, কাট হওয়ার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। এবং সেটা যেটা ওরা বলছে Fed open market committee meeting, monetary policy যেটা রয়েছে, সেই মনিটারি পলিসি মিটিং রয়েছে আগামীকাল, সেখানে 25 বিপিএস নিয়ে কথা উঠছে এবং বলছে এটা হতেই পারে। ফলে একটা গুড নিউজ দাঁড়াচ্ছে। গুড নিউজটা কি, প্রথম হচ্ছে ইনফ্লেশনটা কন্ট্রোল হবে। সেকেন্ড কথা হচ্ছে কি, আমাদের দেশে কিন্তু ইনফ্লোটা হতে পারে, ফরেন ক্যাপিটাল ইনফ্লোটা হতে পারে, এটা হচ্ছে বক্তব্য। কিন্তু অলরেডি আমাদের মার্কেটটা কিন্তু হাই জায়গায় চলে গেছে, ফলে সেখানে এটা হওয়ার সম্ভাবনা কতটা, এক number point. Second one, expert যেটা বলছে 25 বিপিএস রেট কাট করার ফলে আলটিমেটলি মার্কেটের ক্ষেত্রে কিন্তু কোনো এফেক্ট হবে না, কারণ মার্কেটে তেমন কোনো চেঞ্জেস হওয়ার জায়গা নেই, অলরেডি এফেক্টেড হয়ে গেছে এবং খুব বেশি চেঞ্জ না, ফ্ল্যাট রয়েছে। বরঞ্চ যদি 50 বিপিএস করা যায় তাহলে বা 100 বিপিএস আনা যায় তবে এর একটা প্রভাব কিন্তু পড়তে পারে। কিন্তু সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে নুভামা। নুভামা যে ব্রোকার তারা রিসার্চ করেছে, বহুদিনকার সমস্ত ডেটা নিয়ে এরা হিস্টোরিক্যাল ডেটা নিয়ে রিসার্চ করেছে এবং করার পরে যে মারাত্মক তথ্যটা দিচ্ছে তারা কিন্তু বলছে অন্য কথা। তারা বলছে এই মুহূর্তে ক্র্যাশ করার সম্ভাবনাটা বেশি রয়েছে এবং ইন্ডিয়ান মার্কেটও তারা এফেক্ট পড়বে। মানে যেটা রয়েছে সেটা হচ্ছে কিন্তু এফেক্ট হওয়ার সম্ভাবনা, অর্থাৎ এফেক্টটা নেগেটিভ হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। অর্থাৎ যদি অতীতের যে রেকর্ডগুলোকে অ্যানালিসিস করা যায়, অতীতের রেকর্ডগুলো ঘাটা যায়, তাহলে দেখবে ওরা যেটা দেখেছে যে লোয়ার রেট করেও, মানে সেই সময় থেকে অর্থাৎ 2001 সালে ওরা যখন একটা পাস্ট রেট কাট করা হয়েছিল এবং সেখানে দেখা গেছে কোন রকম ইমপ্রুভমেন্ট হয়নি, উল্টে সেক্ষেত্রে আমাদের দেশে নিফটিতে কিন্তু 35% ফল হয়েছিল, 35% মানে যাকে বলা হয় ক্র্যাশ হয়ে গেছিল ওই যখন 2001 সালে যখন রেট কাট হয়। ফলে এটা কোনো পজিটিভ ব্যাপার দিচ্ছে না। শুধু 2001 বলে না, 2007-8 সাল এই সময় দিয়েও কিন্তু রেট কাট করা হয় এবং সেই সময়তেও রেট কাট করার ফলে কিন্তু পজিটিভ কোনো খবর যায়নি, সেখানেও নেগেটিভ হয়েছিল এবং সেখানে 60% ক্র্যাশ হয়েছিল। অবশ্যই 2008 সালে শুধু একটা ঘটনাই ছিল না, বিদেশের মার্কেটে লেমন ব্রাদার্সের কথা নিয়ে হয়েছিল সেই সময়কার ঘটনাগুলো এবং সে সময় লেমন ব্রাদার্সের সময় ঘটনাগুলো ব্যাংক ফেল হয়ে গেছিল, বিশ্বের সবচেয়ে সেরা ব্যাংক ফেল হয়েছিল। তার পেছনে কারণ ছিল ইকোনমিক স্লো ডাউন এবং ইউএস এর ইকোনমিতে ম্যাক্সিমাম ওদের দেশে লোন নিয়ে কিন্তু ওরা ঘর বাড়ি তৈরি করে। দেখা গেছিল যে পরিমাণ ওরা লোন নিয়ে গেছে কনস্ট্যান্টলি সমস্ত ব্যাংকের থেকে, স্পেশালি লেমন ব্রাদার বা আদার ব্যাংকগুলো থেকে, পরবর্তীকালে ইকোনমি স্লো ডাউন, চাকরি চলে যাওয়া এবং সবচেয়ে বড় আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি পরে আসছি, ইউএসএ আনএমপ্লয়মেন্ট রেট, এটাও কিন্তু মারাত্মক জায়গা। ঠিক 2007-8 সালে যে ঘটনা ঘটেছে ঠিক তার সেরকম জায়গায় চলে এসেছে। এমপ্লয়মেন্ট পরিমাণ কমে গেছে, চাকরি কমে যাওয়ার জন্য এরা লোনের যে ইনস্টলমেন্ট শোধ করতে পারেনি, হতে হতে একটা সময় গিয়ে হাত তুলে দিয়েছে যে আমাদের কাছে আর টাকা নেই, আমরা শোধ করতে পারবো না। ফলে শত শত হাজার হাজার লোনই যখন হাত তুলে দিচ্ছে, গোটা ব্যাংক তখন ডিজাস্টার সিচুয়েশন, কোনো রিকভারি নেই। আলটিমেটলি রিকভারি অর্থাৎ লোন দিয়ে সেই টাকাটা পাওয়াটা হচ্ছে ব্যাংকের ক্ষেত্রে ব্লাড। এই রক্তটা তৈরি হচ্ছে কিভাবে? যখন কিনা লোন ধার দিচ্ছে, ধার থেকে সুদ পাচ্ছে, সেটা দিয়ে ব্যাংক চলছে। এবারে যখন ধার দিচ্ছে দিয়ে সুদ আর আসছে না, এমনকি আসলটাও বন্ধ হয়ে গেছে, তখন কিন্তু মার্কেটে একটা বিরাট বড় জায়গা ব্যাংকে তৈরি। আর ব্যাংক হচ্ছে ইকোনমি ব্যাকবোন। বহুবার আমি কথা বলেছি, আগামী দিনে সেটা প্রমাণিত হবে, দেখবে ইন্ডিয়ান ইকোনমি বা সারা বিশ্বের ইকোনমির ব্যাকবোন হচ্ছে ব্যাংক। এখন ঘটনা সেটা তার 60% ক্র্যাশ 2007 সালে হয়েছিল, কিন্তু সেটা শেষ ছিল না। 2019 সালের ঘটনা বলবো, সেখানেও রেট কাট কিন্তু হয়েছিল। আমরা যে খবরটা জেনেছি আগে 2019 সালের ঘটনা নিয়ে, সেখানে আমরা দেখেছি যে মার্কেটে নিফটির ক্ষেত্রে একটা সিগনিফিকেন্ট মানে বিশেষ ধরনের একটা ফল হয়েছিল, বিরাট না হলেও নিফটিটা পুরো ফ্ল্যাট হয়ে গেছিল, অর্থাৎ কোনো মাত্রায় কোনো রকম ইমপ্রুভমেন্ট আমরা দেখিনি। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট মাথায় রাখতে হবে। নুভামা যেটা বলতে চাইছে, নুভামা বলছে যে ডিপ রেট কাট যদি হয়ে থাকে বড় মাত্রায় এবং লো ভ্যালুয়েশন থাকে মার্কেটে, তবেই কিন্তু রেট কাটটা একটা ভালো জায়গা তৈরি করে, না হলে কিন্তু রেট কাট কোনো পজিটিভ জায়গা তৈরি করতে পারবে না। এখন যে নুভামার যে বক্তব্য, তারা তিনটে কি ফ্যাক্টরকে তৈরি করেছে। এক নাম্বারকে বলছে US labour market, second ওয়ানকে বলছে সেটা হচ্ছে ডোমেস্টিক ডিমান্ড, থার্ড ওয়ান হচ্ছে মার্কেট ভ্যালুয়েশন। এই তিনটে জিনিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে তিনটে মানে যাকে বলে পিভট পয়েন্ট, এই তিনটে পিভট পয়েন্টের উপর কিন্তু গোটাটা দাঁড়িয়ে রয়েছে একটা মার্কেট কি হবে কি হবে না। আচ্ছা, প্রথম আসছি ইউএস লেবার মার্কেট, যেটা নিয়ে আমি একটু আগে বলতে চাইছিলাম যে এই জায়গাটা আসতে চলেছে। ইউএস লেবার মার্কেটে সিচুয়েশনটা, মানে যদি এর স্ট্যাটিস্টিক্যাল ডেটা ওরা খুব সুন্দর করে বের করেছে, মানে ওদের ডেটা স্ট্যাটিস্টিক্যাল ডেটা অনুযায়ী 2001 সালে ওদের আনএমপ্লয়মেন্ট রেট ছিল 4.2%। এটা খুব খতরনাক জায়গা, মানে এই পরিমাণ আনএমপ্লয়েড ছিল। আমরা 2007 সালে ওরা যে ডেটা দিয়েছে সেখানে 4.7% আনএমপ্লয়েড রেট, 4.7%, এবং 2019 সালে ছিল 3.6%। দেখা গেছে হিস্টোরিক্যাল ডেটা অ্যানালিসিস করে 4%-এর ওপর যে ইউএসএ যখন আনএমপ্লয়েড রেট থাকে তখন এই ধরনের ইনফ্লেশন মানে রেট কাট হওয়ার ফলে কিন্তু ডিজাস্টার হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। অর্থাৎ এটা হিস্ট্রি কিন্তু বলছে, ফলে ওই দেশে মার্কেটে যাকে বলা হয় ডাউন হওয়ার সম্ভাবনাটা কিন্তু বড় রয়েছে, মার্কেট ক্র্যাশ না হলেও কারেকশন হওয়ার সম্ভাবনাটা সমূহ রয়েছে। ফলে এর ফলে এই ইউএসএ আনএমপ্লয়মেন্ট রেট কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট রাখছে। তাহলে এটা একটা বোঝা গেল। সেকেন্ড ওয়ান পয়েন্ট ওরা দেখেছে সেটা হচ্ছে ডোমেস্টিক ডিমান্ড। ডোমেস্টিক ডিমান্ড কিন্তু ওদের দেশে কমে গেছে, এটা কিন্তু একটা ইকোনমিক ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট। ডোমেস্টিক ডিমান্ড বলতে কি বোঝাচ্ছে এই মুহূর্তে, অর্থাৎ এই মুহূর্তে গভর্নমেন্ট কি ধরনের খরচ খরচা করছে। দ্বিতীয়ত ডোমেস্টিক্যালি এই যে ম্যানুফ্যাকচার হচ্ছে তার কনজামশন, তার পরিমাণটা কত। অর্থাৎ দেশে যদি কনজামশন পরিমাণ কমে যায়, মানে আনএমপ্লয়মেন্ট ন্যাচারালি তার রিলেটেড হচ্ছে আমার এমপ্লয়মেন্ট যখন নেই, চাকরি নেই, সেক্ষেত্রে আমি খরচ খরচা বাড়াবো, এটা তো হতে পারে না, এটা কোনো মানুষের পক্ষে সুস্থ মানুষ সম্ভব না। ফলে খরচ খরচা কমে যাবে, ফলে কি দাঁড়াচ্ছে, কনজামশনটা কমে গেল। গভর্নমেন্ট ওদিক থেকে কিন্তু সেরকম ভাবে খরচ করছে না, ফলে গভর্নমেন্টের যে ক্যাপিটাল এক্সপেন্স মানে এক্সটেন্সিভ যে সমস্ত বিজনেস গুলো, যেরকম এদেশে আমাদের পিএলআই করেছে, মানে যে প্রোডাক্ট লিঙ্ক ইনসেন্টিভ দিচ্ছে গভর্নমেন্ট, ইনিশিয়েটিভ দিচ্ছে, চলো ওঠো কাজ করো, দেশীয়দেরকে উন্নতি করতে বলছে, ফলে এই যে জায়গাটা তৈরি করছে এই জায়গাটা কিন্তু ওদের দেশে নেই। ফলে ইউএসএ এটা কিন্তু সেকেন্ড পয়েন্ট যেটা কিন্তু এফেক্ট মারাত্মকভাবে পড়তে পারে। অর্থাৎ ইউএস এর এফেক্ট আলটিমেটলি গ্লোবালি সারা বিশ্বে পড়বে এবং গ্লোবালি যখন স্টক মার্কেটের ক্ষেত্রে চেঞ্জ হবে তার ফলে ইন্ডিয়া স্টক মার্কেট সেটা অবধারিত পড়বে। তো ঘটনা কি দাঁড়াচ্ছে, আমরা 2 নম্বর পয়েন্ট পেলাম। 3 নাম্বার সেটা হচ্ছে ভ্যালুয়েশন। আমি যদি আমাদের নিফটি ভ্যালুয়েশন দেখি, আমাদের সেকেন্ড পয়েন্টটা ডোমেস্টিক ডিমান্ড, সেক্ষেত্রে ওদের দেশে স্লো হয়ে গেছে রীতিমতো, কিন্তু আমাদের দেশে স্লো হয়নি, আমাদের ফ্ল্যাট, খুব বেশি চেঞ্জেস হয়নি, এটা দাঁড়ালো। খুব বেশি আবার আপও হয়নি, একটা ফ্ল্যাট মুভমেন্ট করছে, গভর্নমেন্ট এক্সপেন্ড করছে, কিন্তু কনজামশন গ্লোবাল, আমাদের কনজামশন লোকাল যেটা, সেখানে কিন্তু খুব বেশি কনজামশন দেখা যাচ্ছে বেশি নেই, কনজামশন কমে গেছে। দেখবে রুরাল মার্কেট বলো, আরবান মার্কেট বলো, এফএম সেক্টর কনজামশন কিন্তু অনেকটা কম, আমরা 1.5 বছর ধরে দেখতে পাচ্ছি এটা। ফলে এটা একটা নেগেটিভ জায়গা তৈরি হলো, ওটা একটা নেগেটিভ তৈরি হলো। Third one Nifty valuation.
ভ্যালুয়েশন যদি দেখি মার্কেটের ক্ষেত্রে আমাদের দেশে নিফটি ভ্যালুয়েশন অত্যন্ত হাই রয়েছে। এই একটা পয়েন্ট রেখেছে ওরা 3 নাম্বার নুভামা, ভ্যালুয়েশন এলিভেটেড, অর্থাৎ ভ্যালুয়েশন যদি বেড়ে যায় তার এফেক্ট কিন্তু আমাদের মার্কেটে পড়বে। ভ্যালুয়েশন যদি লো থাকতো, আগে আমি যেটা বলছিলাম ডিপ রেট কাট অ্যান্ড ভ্যালুয়েশনের রেট কাট এবং লো ভ্যালুয়েশন থাকলেও তবে সেখানে কাজ করবে। যে কোনো সময় আমার টুলস লাগিয়ে রেট কাট করে দিলাম, সঙ্গে সঙ্গে ইকোনমি বুস্ট হয়ে গেল আর মার্কেট হু হু করে উঠে গেল, এটা বাজে কথা হতে পারে না। একটা স্যাচুরেশন পয়েন্ট দরকার, একটা ব্রেক ইভেন পয়েন্ট দরকার। একটা মার্কেটকে উঠে একটা জায়গায় দাঁড়াবে, সেই মার্কেটটা ফ্ল্যাট যাবে কিংবা ডাউন হবে, কিন্তু তার উপরে ওঠার সম্ভাবনাটা খুব কম। মার্কেট এখন এরকম জায়গায় রয়েছে, হয় তাকে ফ্ল্যাট যেতে হবে, তাহলে তাকে ডাউন হতে হবে, দুটো একটা। এবং ডাউন হওয়ার সময় US MARKET কিন্তু একটা ছোট্ট একটা পয়েন্ট যদি ধরিয়ে দিতে পারি ইউএস মার্কেটের পতন, তাহলে সবগুলো মার্কেট কিন্তু পড়তে শুরু করে দেবে এবং সেটা কিন্তু অবধারিত। আমি এখানে কোনো ভয় দেখাচ্ছি না, এটা নুভামার নিজস্ব রিপোর্ট, আলটিমেট কি দাঁড়াবে সেটা পরে ব্যাপার। এখন যেটা দাঁড়াচ্ছে valuation elevated, valuation already high. Theory অনুযায়ী যদি দেখি সেক্ষেত্রে দেখবে তোমরা হিসেব ওরা যে উনি যেটা করছেন, টোটাল মার্কেটের সঙ্গে জিডিপির একটা কম্পেয়ার করে দেখে নিচ্ছে, অর্থাৎ এই মুহূর্তে দেশের জিডিপি বা এই সিচুয়েশনে কোথায় দাঁড়িয়ে রয়েছে তার তুলনায় কোম্পানির বা টোটাল যে মার্কেট ক্যাপ সেই জায়গাটা দেখে নি, সেটা দেখবো প্রচুর বেশি এবং 150%, 150 গুণ বেশি বলছে। Ultimate total summation of market cap divide by GDP, অর্থাৎ 2001 সালে যদি সে ডেটাটা দেখি দেখবো 20% ছিল এবং যদি দেখি 2007-8 সালে সেটাও কিন্তু ঠিক এক্সাক্ট 150 জায়গায় ছিল। 2019 সালে যদি দেখি 75% ছিল। মানে সব দিকে একটা ইন্ডিকেট করছে, সেটা হচ্ছে কিন্তু রিসেশন, একটা জায়গায় ইন্ডিকেট সেটা ইকোনমি স্লো ডাউন, একটা জায়গায় ইন্ডিকেট করছে যেখানে কিন্তু রেট কাট খুব বেশি পজিটিভ দেখাবে না। মানে এইগুলো ওনাদের বক্তব্য এবং ওনারা এই ব্যাপারে রীতিমতো দেখেছে। প্লাস ইউএসএ বন্ড মার্কেট, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা তৈরি করছে, সেখানেও কিন্তু এক ধরনের রিসেশন মানে পোটেনশিয়াল রিসেশন আসা শুরু হয়ে গেছে। মানে এইগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। ইউএসএ যে বন্ড মার্কেট, যেখানে বেসিক্যালি কি হয়, হেজিং করা হয় একটা মার্কেটে, স্টক মার্কেট যদি কখনো খুব হাই জায়গা চলে যায় বা ভ্যালুয়েশন হাই হয়, তখন কি করে গোল্ডের দিকে শিফট করে যায় মার্কেটটা, ফলে গোল্ডের ইনভেস্টমেন্ট বাড়ে, একে বলা হয় হেজিং করা। মানে কখনো মার্কেট ডাউন হলে সেটাকে কিন্তু মেকআপ দেয়। কিন্তু এক্ষেত্রে আমি যদি দেখে নিই, সেক্ষেত্রে যদি এদের ক্ষেত্রে দেখে নিই, সেখানে যে ইউএস বন্ড মানে যারা এফআইআই রয়েছে, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার, তারা কি করে, যখন দেখছে market valuation high US market, তখন তারা টাকাগুলো তুলে নিয়ে গিয়ে ইউএস বন্ডে রাখছে। সেখানেও দেখতে পাচ্ছে একটা বড় মাত্রায় যে রিসেশন চলে এসছে, ফলে এর ফলে আলটিমেটলি ওদের দেশে কিন্তু একটা পতন হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। আর একটা কথা এই সূত্রে বলা দরকার, সেটা হচ্ছে আমাদের ক্ষেত্রে এফআইআই ইনফ্লো হওয়ার সম্ভাবনাটাও বেশি রয়েছে। ফলে এখানে একদমই ব্যাপারটা মানে ক্র্যাশ এই ধরনের চিন্তা ভাবনা না করা যেতে পারে। যদি ভ্যালুয়েশনের দিক থেকে দেখি তাহলে ইন্ডিয়ান মার্কেটের কথা যদি বলি, 2007 সালে এই ধরনের ভ্যালুয়েশন আমরা দেখেছিলাম এবং এখনো ভ্যালুয়েশনটা পুরো স্ট্রেচ করা হচ্ছে, মানে টেনে লম্বা করার চেষ্টা করে। ফলে আলটিমেটলি ব্যাংকিং সেক্টর ছাড়া বাকি সব সেক্টরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 10 বছরের অ্যাভারেজের ডবল জায়গায় চলে গেছে কিন্তু ট্রেডিং হচ্ছে, মানে দাম দাঁড়িয়ে আছে 10 বছরের অ্যাভারেজ করলে যে জায়গাটা তার থেকে দুগুণের বেশি জায়গায় চলে গেছে। ফলে এইগুলো কিন্তু একটা মুশকিল করছে। Second one, that is another important point, আমাদের ইন্ডিয়ান মার্কেটের কথা নিয়ে আমি বলতে চাইছি। এখন ইন্ডিয়ান মার্কেটের কথায় চলে এসেছি। এখানে যদি বলি, সেখানে আমি বলবো যে সিক্লিক্যাল যে সেক্টর গুলো রয়েছে, সিক্লিক্যাল সেক্টর মানে যেসব সেক্টর গুলো ইকোনমি উন্নতির সঙ্গে সঙ্গে ইমপ্রুভমেন্ট হয় আর ইকোনমি ডাউন হয়ে গেলে তারা কিন্তু পতন ঘটে। অর্থাৎ ইকোনমি যেরকম ইমপ্রুভমেন্ট হচ্ছে তার সঙ্গে সঙ্গে সিক্লিক্যাল সেক্টরের স্টকগুলো কিন্তু ইমপ্রুভ হচ্ছে। আবার যখন ইকোনমি পড়তে থাকবে তখন এগুলো পড়তে থাকবে। তো এই সিচুয়েশনে সিক্লিক্যাল স্টকগুলো যেরকম ইন্ডাস্ট্রিয়াল স্টক বলতে পারি বা পিএসইউ স্টক বলতে পারি, অথবা আমি বলতে পারি যেরকম cement, real estate, metal sector বা অটো সেক্টর, এগুলো সবই কিন্তু সিক্লিক্যাল। যখন ইকোনমি উন্নতি হচ্ছে তখন সবাই কেনাকাটি বাড়িয়ে দিচ্ছে, ইকোনমি যখন ডাউন হয়ে যাচ্ছে তখন তারা পড়ে যায়। ফলে ইকোনমি যদি ডাউন হয়ে যায় ফলে কিন্তু যেগুলো এক্সপেন্সিভ সিক্লিক্যাল যে ইন্ডাস্ট্রিটা গোটাটাই কিন্তু পতন হয়ে যাবে। জাস্ট এই সেম জিনিস ঘটেছিল 2008 সালে। আমি 2008 সালের সঙ্গে কম্প্যারিজন যদি করি, সেখানেও কিন্তু এইভাবে সিক্লিক্যাল ইন্ডাস্ট্রি হাই হয়ে গেছিল হিউজ লেভেল, এবং তার পরবর্তীকালে ধাক্কা খেয়েছিল এবং বিগত 18 মাস ধরে তার একটা কিন্তু এফেক্ট হয়েছিল। তো এই জিনিসটা আমাদের কিন্তু এই জায়গায় আসতে নুভামা থেকে যেটা বলছে একই টাইপের ঘটনা কিন্তু পুনরাবৃত্তি ঘটতে পারে, কারণ ওরা যেটা বক্তব্য রাখছে ঠিক একইভাবে সিক্লিক্যাল জায়গায় উঠেছিল, একইভাবে সমস্ত সেক্টরগুলো উঠেছিল, একইভাবে জিডিপি রেশিওর সঙ্গে মার্কেট ক্যাপ থেকে 150% জাম্প করেছিল, একইভাবে ইউএস ক্ষেত্রে আনএমপ্লয়মেন্ট রেট 4%-এর ওপর উঠে গেছিল। আজকে যখন যেরকম রয়েছে ইউএস এর আনএমপ্লয়মেন্ট রেট 4.2% রয়েছে। ওনারা যে জায়গায় কথা বলছে এবারে সেক্টরগুলোকে অ্যাভয়েড করার কথা নিয়ে বলবো। এবারে যেসব সেক্টরগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে, অর্থাৎ এই মুহূর্তে যেসব সেক্টরগুলো খুব হাই ভ্যালুয়েশনে চলে গেছে, যেরকম আমরা দেখলাম ডিফেন্স সেক্টর অথবা আমরা দেখলাম রেলওয়ে সেক্টর, তো এই সবগুলো থেকে কিন্তু আমাদেরকে কিছুটা হলেও অ্যাভয়েড করতে হবে এই মুহূর্তে ইনভেস্টমেন্ট করার জন্য, এটা বক্তব্য রয়েছে। এবারে এখানে যারা বক্তব্য দিতে চলেছে সেটা হচ্ছে ডিফেন্সিভ দিকে নজর দেওয়া, অর্থাৎ ডিফেন্সিভ স্টকগুলোর দিকে নজর দিতে কিন্তু বলছে। ডিফেন্সিভ স্টক বলতে কিরকম ধরনের স্টক, যেগুলো তোমার হিউজ ক্যাপিটাল রয়েছে, হিউজ যাকে বলা হয় ক্যাশ কাউস, সেগুলোতে ইনভেস্ট করতে পারো। ইন্স্যুরেন্স সেক্টর, যে সেক্টরটাকে তেমন ইমপ্রুভমেন্ট হয়নি, যেরকম রিটার্ন দিতে পারেনি সেটা, টেলিকম সেক্টরের কথা বলছে, ফার্মা সেক্টরের কথা বলছে এবং কনজিউমার সেক্টরের কথা বলছে এবং ব্যাংকিং সেক্টরের কথা বলছে, যে সেক্টরগুলো রিসাইলেন্স রয়েছে সময় দিয়ে। অর্থাৎ ওদের বক্তব্য নিয়ে ডিফেন্সিভ স্টকের দিকে নজর দাও, অর্থাৎ মাস্ট বি ইন রাডারে যেটা সেক্টরগুলো রয়েছে, যেরকম ডিফেন্সিভ সেক্টরের মধ্যে প্রথম যেরকম হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টর হতে পারে, টেলিকম সেক্টর হতে পারে, ফার্মা সেক্টর হতে পারে বা কনজিউমার সেক্টর হতে পারে। এখানে ওদের কিন্তু বক্তব্য প্রাইভেট ব্যাংকগুলোর উপর জোর দিতে বলছে এই সিচুয়েশন, অর্থাৎ ইকোনমি যেই মুহূর্তে চেঞ্জ হবে, স্লো ডাউন তৈরি হবে, যে সেক্টরটা এখনো পর্যন্ত তেমন ইমপ্রুভমেন্ট করতে পারেনি সেসবের দিকে নজর দেওয়ার কথা বলছে। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট। এবং নুভামার বক্তব্য যেটা, ওরা যেটা বলতে চাইছে, প্রাইভেট ব্যাংকগুলো যেগুলো কিনা আন্ডার পারফর্ম রয়েছে এই সিচুয়েশনে, অথচ যদি ভ্যালুয়েশনের দিকে দেখি ডিসকাউন্টেড ভ্যালুয়েশন রয়েছে, যদি আর্নিং দেখি আর্নিং ইমপ্রুভিং করছে, এমন সব প্রাইভেট সেক্টর ব্যাংকগুলোর দিকে নজর দেওয়ার জন্য বলছে। গুরুত্বপূর্ণ ভিডিওটার মধ্যে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে নিয়ে নজর হলো সেটা হচ্ছে, প্রথম হচ্ছে আগামীকাল ইন্টারেস্ট রেট কাট হওয়ার সম্ভাবনা রয়েছে 20 BPS, 20 অথবা 50 BPS অথবা তার বেশি। যদি 20 BPS হয়, যেটা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে, সেক্ষেত্রে ইন্ডিয়ান মার্কেটের ক্ষেত্রে কি এফেক্ট হবে, গ্লোবাল মার্কেটের ক্ষেত্রে কি এফেক্ট হবে। গ্লোবাল মার্কেটের ক্ষেত্রে এফেক্ট যেটা হবে এবং যেটাকে বলছে হয় ফ্ল্যাট মুভমেন্ট হবে, না হলে কিন্তু এটা বাড়িয়েও কোনো আলটিমেট লাভ হবে না এবং মার্কেট ক্ষেত্রে ক্র্যাশ হওয়ার সম্ভাবনা বা কারেকশন সম্ভাবনা বেশি রয়েছে। ইন্ডিয়ান মার্কেট যদি তাকাই, ইন্ডিয়ান মার্কেট সিচুয়েশনও কিন্তু এমন জায়গায় প্রচুর এক্সপেন্সিভ রয়েছে এবং যে ধরনের পয়েন্টগুলো নুভামা ব্রোকাররা দাঁড়িয়ে করিয়েছে, যেরকম ইউএসএ আনএমপ্লয়মেন্ট ব্যাপারটা নিয়ে বলেছে, লেবার মার্কেট যেটা বলছে ইউএসএ, সেকেন্ড ওয়ান হচ্ছে ডোমেস্টিক ডিমান্ড এবং তৃতীয় হচ্ছে মার্কেট ভ্যালুয়েশন। তিনটে পয়েন্টই কিন্তু খুব হাই ইন্ডিকেট করছে, অর্থাৎ সাবধান হওয়ার জায়গা চলে আসছে। এবারে ভ্যালুয়েশন যদি আমাদের নিফটি মার্কেটের ক্ষেত্রে কি সেখানে ভ্যালুয়েশন হাই রয়েছে। সেকেন্ড ওয়ান 2007-8 সালে যে ধরনের ভ্যালুয়েশন চলে আসছিল সেই জায়গার কাছে চলে এসছে। তৃতীয়ত হচ্ছে এইগুলো তখন অর্থাৎ ইউএস লেবার মার্কেট যেরকম জায়গা রয়েছে, আমাদের এখানে কিন্তু অতটা নয়, সিচুয়েশন খারাপ নয়, কিন্তু যেহেতু এফেক্টটা বিদেশের এফেক্টটা আমাদের দেশে পড়ার সম্ভাবনা বেশি রয়েছে, ফলে একটা জায়গা তৈরি হতে পারে, ফলে সাবধানতা অবলম্বন করতে বলছে। ওনারা যেখানে বলছে ডিফেন্সিভ ধরনের সেক্টর, ডিফেন্সিভ স্টকের দিকে নজর দিতে, যেগুলো আগামী দিনে কিন্তু আমাদেরকে একটা পজিটিভ জায়গা দিতে পারে বলে মনে করছে। তো এই একটা সংশয় নিয়ে আজকের ভিডিও শেষ হচ্ছে। আমরা আগামীকাল বুঝতে পারবো রেজাল্টটা কি দাঁড়ায়। ততক্ষণ পর্যন্ত নমস্কার।